ভিয়েতনাম যুদ্ধ। ভিয়েতনাম শুরুতে একটি একীভূত দেশ ছিল এবং দীর্ঘ সময় ধরে বিদেশি শাসনের অধীনে বাস করেছিল। ঊনবিংশ শতাব্দীর শেষ দিক থেকে দেশটি ফ্রান্সের উপনিবেশে পরিণত হয় এবং নিজের গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও অর্থনৈতিক সিদ্ধান্ত নিতে পারেনি। এই কারণেই অনেক ভিয়েতনামি মানুষ নিজের দেশ নিজেরাই শাসন করার স্বপ্ন দেখতে শুরু করে। স্বাধীনতার এই আকাঙ্ক্ষাই পরে ভিয়েতনামে ঘটে যাওয়া বহু যুদ্ধের সূচনাবিন্দু হয়ে ওঠে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর ভিয়েতনামি জনগণ ফরাসি ঔপনিবেশিক শাসন থেকে মুক্ত হতে সশস্ত্র প্রতিরোধ শুরু করে। এই যুদ্ধ শুরু হয় উনিশশো ছেচল্লিশ সালে এবং প্রায় আট বছর ধরে চলে। ভিয়েতনাম একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে দেশ চালাতে চেয়েছিল আর ফ্রান্স তার ঔপনিবেশিক নিয়ন্ত্রণ বজায় রাখতে চেয়েছিল। উনিশশো চুয়ান্ন সালে ফ্রান্স পরাজিত হয় এবং যুদ্ধের অবসান ঘটে। ফ্রান্সের সঙ্গে যুদ্ধ শেষ হওয়ার পর বহু দেশ ভিয়েতনামের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করতে একত্রিত হয়। এই বৈঠকটি সুইজারল্যান্ডের জেনেভায় অনুষ্ঠিত হয় এবং আরও যুদ্ধ ঠেকানোর জন্য একটি আন্তর্জাতিক চুক্তি করা হয়। এর ফলস্বরূপ ভিয়েতনামকে উত্তর অক্ষাংশের সতেরোতম সমান্তরাল রেখা ধরে উত্তর ও দক্ষিণে ভাগ করা হয়। এই বিভাজন সাময়িক বলে ধরা হলেও বাস্তবে তা দীর্ঘদিন স্থায়ী হয় এবং নতুন সংঘাতের সূচনা করে। উত্তর অংশটি উত্তর ভিয়েতনাম হয়ে ওঠে এবং কমিউনিস্ট ব্যবস্থা গ্রহণ করে। দক্ষিণ অংশটি দক্ষিণ ভিয়েতনামের সরকারের অধীনে ছিল, যারা কমিউনিজমের বিরোধিতা করত। একসময় যে অঞ্চলগুলো এক দেশ ছিল, তারা ভিন্ন রাজনৈতিক পথে চলতে শুরু করলে ধীরে ধীরে উত্তেজনা বাড়তে থাকে। এই বিভাজনই ভিয়েতনাম যুদ্ধের সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হয়ে ওঠে। সে সময় বিশ্ব একটি উত্তেজনাপূর্ণ যুগে বাস করছিল, যাকে শীতল যুদ্ধ বলা হয়। মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন সরাসরি একে অপরের সঙ্গে যুদ্ধ করেনি, তবে সারা বিশ্বে নিজেদের রাজনৈতিক ব্যবস্থা ছড়িয়ে দিতে প্রতিযোগিতা করেছিল। মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বাস করত, একটি দেশ কমিউনিস্ট হয়ে গেলে পাশের দেশগুলোও দ্রুত একই পথে যাবে। এই ধারণাকে ডোমিনো তত্ত্ব বলা হয় এবং এটি ভিয়েতনাম বিষয়টি বোঝার একটি প্রধান দৃষ্টিভঙ্গি হয়ে ওঠে। দক্ষিণ ভিয়েতনামকে কমিউনিস্ট হওয়া থেকে রক্ষা করতে যুক্তরাষ্ট্র নানা ধরনের সহায়তা দিতে শুরু করে। প্রথমে তারা যুদ্ধরত সেনা নয়, বরং প্রশিক্ষণ ও পরামর্শ দেওয়ার জন্য সামরিক উপদেষ্টা পাঠায়। কিন্তু যুদ্ধ আরও ভয়াবহ হয়ে ওঠে এবং দক্ষিণ ভিয়েতনামের সরকার একা পরিস্থিতি সামাল দিতে পারে না। এর ফলে যুক্তরাষ্ট্রের সম্পৃক্ততা ধীরে ধীরে গভীর হয় এবং যুদ্ধের রূপ বদলে যায়।
উনিশশো চৌষট্টি সালে খবর আসে যে টঙ্কিন উপসাগরে একটি মার্কিন নৌজাহাজ আক্রমণের শিকার হয়েছে। এই ঘটনাটি মার্কিন সমাজকে নাড়িয়ে দেয় এবং যুদ্ধ সম্পর্কে মানুষের দৃষ্টিভঙ্গি বদলে যায়। মার্কিন কংগ্রেস প্রেসিডেন্টকে সামরিক কার্যক্রম বাড়ানোর ক্ষমতা দেয়। এই সিদ্ধান্ত ভিয়েতনাম যুদ্ধকে ব্যাপকভাবে তীব্র করে তোলার একটি বড় মোড় হয়ে ওঠে। উনিশশো পঁয়ষট্টি সালে বিপুল সংখ্যক মার্কিন স্থলসেনা দক্ষিণ ভিয়েতনামে অবতরণ করে। এই সময় থেকে ভিয়েতনাম যুদ্ধ একটি আন্তর্জাতিক পূর্ণমাত্রার যুদ্ধের রূপ নেয়। সেনা সংখ্যা, অস্ত্র এবং বিমান হামলার মাত্রা আগের ধাপগুলোর তুলনায় অনেক বেশি বেড়ে যায়। পুরো ভিয়েতনামি যুদ্ধের সরাসরি প্রভাব অনুভব করতে শুরু করে। ভিয়েতনাম যুদ্ধ ছিল এমন একটি যুদ্ধ যেখানে ব্যাপকভাবে হেলিকপ্টার ব্যবহার করা হয়। সেনারা হেলিকপ্টার ব্যবহার করে দ্রুত জঙ্গল ও গ্রামে অভিযান চালাত। সামনের যুদ্ধরেখা স্পষ্ট ছিল না এবং অনেক সময় হঠাৎ করে লড়াই শুরু হয়ে যেত। এর ফলে বেসামরিক মানুষ ও সৈন্যের মধ্যে পার্থক্য প্রায় অস্পষ্ট হয়ে পড়ত। যুদ্ধের একটি গুরুত্বপূর্ণ শক্তি ছিল ভিয়েত কং। ভিয়েত কং ছিল দক্ষিণ ভিয়েতনামে সক্রিয় একটি কমিউনিস্টপন্থী সশস্ত্র গোষ্ঠী। নিয়মিত সেনাবাহিনীর মতো সরাসরি যুদ্ধ না করে তারা গেরিলা কৌশল ব্যবহার করত, লুকিয়ে থেকে আকস্মিক আক্রমণ চালাত। এর ফলে কে যোদ্ধা আর কে সাধারণ মানুষ তা বোঝা খুব কঠিন হয়ে পড়ে। ভিয়েতনামের বিস্তৃত ও জটিল জঙ্গলভূমি যুদ্ধকে আরও কঠিন করে তোলে। শত্রু জঙ্গলে লুকিয়ে থাকত এবং যে কোনো সময় যে কোনো জায়গায় আক্রমণ হতে পারত। সেনাদের দিনরাত টানটান উত্তেজনার মধ্যে থাকতে হতো, বিশ্রামের সুযোগ খুব কম ছিল। এই যুদ্ধ তাদের শরীরের পাশাপাশি মনেও গভীর চাপ সৃষ্টি করে। মার্কিন সেনাবাহিনী শত্রুর লুকানোর জায়গা ধ্বংস করতে রাসায়নিক পাতা ঝরানো পদার্থ ব্যবহার করে। এই রাসায়নিকের কারণে গাছপালা শুকিয়ে মারা যায় এবং বন উজাড় হয়ে যায়। বন দ্রুত হারিয়ে গেলেও মাটি, পানি ও মানুষের স্বাস্থ্যে দীর্ঘস্থায়ী ক্ষতি রয়ে যায়। এই সমস্যা যুদ্ধ শেষ হওয়ার বহু বছর পরেও চলতে থাকে।
উনিশশো আটষট্টি সালে মধ্য ভিয়েতনামের মাই লাই গ্রামে একটি মর্মান্তিক ঘটনা ঘটে, যেখানে বহু বেসামরিক মানুষ নিহত হয়। গ্রামটি কোনো সামরিক ঘাঁটি বা যুদ্ধক্ষেত্র ছিল না, বরং একটি শান্ত কৃষিপ্রধান জনপদ ছিল। একটি সামরিক অভিযানের সময় এলাকাটিকে ভুলভাবে শত্রুর ঘাঁটি মনে করা হয়, যার ফলে নিরীহ মানুষদের ভয়াবহ কষ্ট সহ্য করতে হয়। এই ঘটনা আজও দেখায় কিভাবে ভয় ও মারাত্মক ভুলের মাধ্যমে যুদ্ধ মানবতাকে ধ্বংস করতে পারে। একই বছরে উত্তর ভিয়েতনাম ও ভিয়েতকং টেট আক্রমণ নামে পরিচিত একটি বৃহৎ হামলা চালায়। টেট হল ভিয়েতনামের চন্দ্র নববর্ষ, আর সেই সময় হামলা হওয়াই ছিল একটি বড় ধাক্কা। যদিও তারা সামরিকভাবে বড় ক্ষতির মুখে পড়ে, এই আক্রমণ যুদ্ধের গতিপথে গভীর প্রভাব ফেলে। মার্কিন সমাজে যুদ্ধ চালিয়ে যাওয়ার আত্মবিশ্বাস মারাত্মকভাবে নড়ে যায়। ভিয়েতনাম যুদ্ধ প্রতিদিন টেলিভিশনে প্রচারিত হতো। মানুষ নিজেদের ঘরে বসেই যুদ্ধের বাস্তব দৃশ্য দেখতে পেত। এটি ছিল এক নতুন অভিজ্ঞতা, যা আগের যুদ্ধগুলোতে খুব কমই দেখা গিয়েছিল। যুদ্ধের নির্মম বাস্তবতা প্রকাশ পেতে থাকলে যুদ্ধবিরোধী মনোভাব ধীরে ধীরে বাড়তে থাকে। যুদ্ধের বিরুদ্ধে প্রতিবাদ যুক্তরাষ্ট্র ও অন্যান্য দেশেও ছড়িয়ে পড়ে। ছাত্র ও সাধারণ নাগরিকরা রাস্তায় নেমে সক্রিয়ভাবে নিজেদের কণ্ঠ তুলে ধরে। মানুষ প্রশ্ন করতে শুরু করে, কেন তাদের দূর দেশের যুদ্ধে লড়াই চালিয়ে যেতে হবে। এই কণ্ঠস্বরগুলো সরকার ও রাজনৈতিক নেতাদের ওপর ক্রমেই বাড়তি চাপ সৃষ্টি করে। উনিশশো তিয়াত্তর সালে একটি শান্তিচুক্তির মাধ্যমে যুক্তরাষ্ট্র ভিয়েতনাম থেকে তাদের সেনা প্রত্যাহার করে। তবে ভিয়েতনামের ভেতরে লড়াই সঙ্গে সঙ্গে শেষ হয়নি। উনিশশো পঁচাত্তর সালে উত্তর ভিয়েতনামের বাহিনী সাইগনে প্রবেশ করে এবং অবশেষে যুদ্ধের অবসান ঘটে। ভিয়েতনাম যুদ্ধ ছিল প্রায় বিশ বছর ধরে চলা এক দীর্ঘ ও বেদনাদায়ক সংঘাত। যুদ্ধ শেষ হলেও তার প্রভাব দীর্ঘদিন রয়ে যায়। অবিস্ফোরিত বোমা ও রাসায়নিক পদার্থের ক্ষতি আজও সমাধানযোগ্য বড় সমস্যা। অনেক মানুষ এখনও যুদ্ধের স্মৃতি ও ক্ষত বয়ে নিয়ে জীবনযাপন করছে। এই গল্পটি একটি নথি, যা আমাদের বুঝতে সাহায্য করে যুদ্ধ একটি সমাজের ওপর কী ধরনের দাগ রেখে যায়।